আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের একটি মজার রেসিপি। আর এই রুই মাছ রান্না কিন্তু অনেক সুস্বাদু, আর রুই মাছ খেতেও কিন্তু ভীষণ মজা। রুই মাছ রান্নার জন্য আমি একটা মিডিয়াম সাইজের রুই মাছ কেটে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর সামান্য একটু তেল। এবার আমি মাছগুলোর সাথে হলুদ মরিচের গুঁড়োগুলো সুন্দরভাবে মাখিয়ে নেব। মাছগুলো ভাজার জন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এক এক করে মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। মাছগুলোকে আমি সুন্দরভাবে মুচমুচে করে ভেজে নেব। মাছগুলো সুন্দরভাবে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। তেলের মধ্যে ফোড়ন হিসাবে দিচ্ছি আস্ত জিরা। এরপর আমি পেঁয়াজ মরিচগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলো সুন্দরভাবে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, পেঁয়াজ বাটা, জিরা বাটা, আদা বাটা। এবার আমি মশলাগুলো সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাগুলো সুন্দর কষে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। মশলার সাথে টমেটো কুচিগুলো আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। তো মশলার সাথে টমেটো কুচি যাতে সুন্দরভাবে মিশে যায় তার জন্য আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। টমেটো কুচিগুলো মশলার সাথে সুন্দরভাবে মিশে গেছে। এবার আমি এর মধ্যে পানি দিয়ে দিব। এবার আমি ঢাকনা দিয়ে এটা ঢেকে দেব। তরকারি বলক উঠে গেছে। এবার আমি এর মধ্যে মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি।
মাছের সাথে যেন তরকারির ঝোল সুন্দরভাবে মিশে যায় সেজন্য আমি এটা ঢাকনা দিয়ে দেব। মাছগুলো সুন্দরভাবে তরকারির সাথে মিশে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার রান্না শেষের দিকে। নামানোর আগে আমি এর মধ্যে এক চামচ জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি এই জিরার গুঁড়োকে সুন্দরভাবে ঝোলের সাথে মিশিয়ে দেব। তো বন্ধুরা, রুই মাছ কিন্তু অনেক সুস্বাদু একটি মাছ। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, এটি খেতে কিন্তু অনেক টেস্টি।